প্রাচীন ভারতে রাজপুত জাতির উত্থান বা উৎপত্তি এবং ভারতীয় জনজীবনে তাদের অবদান উল্লেখ করো। দেখে নাও এই প্রশ্নের একটি নমুনা উত্তর। খ্রিস্টীয় অষ্টম শতাব্দী থেকে উত্তর ভারতে রাজপুত শক্তি উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করেছিল। তবে ভারতবর্ষে এই রাজপুত জাতির উত্থান ঠিক কীভাবে হয়েছিল সে সম্পর্কে নানা বিতর্ক রয়েছে। তবে মনে করা হয় বহিরাগত শক, হুন, গুর্জর প্রভৃতি জাতির সঙ্গে ভারতীয় জনগোষ্ঠীর সমন্বয়ের মধ্য দিয়ে রাজপুতদের উত্থান হয়েছিল। এই প্রসঙ্গে আমরা বিভিন্ন মতামত বা বিতর্ক লক্ষ্য করে থাকি, যেখানে লক্ষ্য করি আমরা রাজপুত কিংবদন্তির মত হিসেবে। দেখো, রাজপুত্র শব্দটির অপভ্রংশ হিসাবে রাজপুত শব্দটি এসেছে। কিংবদন্তি অনুসারে রাজপুতরা সূর্য বা চন্দ্রবংশের মানুষ। এক্ষেত্রে বাণভট্টের মতে উচ্চবংশীয় ক্ষত্রিয় সন্তানরাই রাজপুত নামে পরিচিত ছিল। এ প্রসঙ্গে অগ্নিকুল তত্ত্ব, কবি চাঁদ বরদই তাঁর পৃথ্বীরাজ রাসো গ্রন্থে বলেছেন, আবু পাহাড়ে বশিষ্ঠমুনির যজ্ঞকুণ্ড থেকে বিভিন্ন রাজপুত জাতির উত্থান ঘটেছিল, অর্থাৎ যজ্ঞকুণ্ডের আগুন থেকে রাজপুত জাতির উত্থান ঘটেছিল। এই তত্ত্বকে অগ্নিকুল তত্ত্ব বলা হয়ে থাকে। তবে অধিকাংশ পণ্ডিত বা ঐতিহাসিক বা গবেষক এই তত্ত্বকে তেমনভাবে গ্রহণ করেনি। পরবর্তী পয়েন্ট দেখো, গৌরীশঙ্কর ওঝার মত। ঐতিহাসিক গবেষক গৌরীশঙ্কর ওঝা তার হিস্ট্রি অফ রাজপুতনা গ্রন্থে বলেছেন যে রাজপুতরা খাঁটি আর্য জাতির মানুষ। এক্ষেত্রে ডক্টর ওঝা রাজপুতদের পূজা অর্চনা, যাগযজ্ঞ, শারীরিক গঠন প্রভৃতি বিষয় বা যুক্তি দেখিয়েছেন এই প্রসঙ্গে, যা অনেকেই কিন্তু গ্রহণ করেনি বা সহমত হননি। পরবর্তী পয়েন্ট দেখো, কর্নেল টডের মত। ব্রিটিশ ঐতিহাসিকবিদ কর্নেল টড, উইলিয়াম ক্রুক প্রমুখের মতে রাজপুতরা ছিল শক, হুন, গুর্জরদের বংশধর। হুন আক্রমণের ফলে ভারতীয় সমাজ জীবনে একাধিক পরিবর্তন ঘটেছিল এবং হুন, গুর্জর, শক প্রভৃতি জাতির রূপান্তরিত রাজপুত জাতিতে পরিণত হয়েছিল। এক্ষেত্রে ডক্টর স্মিথ রাজপুতদের একটি মিশ্র জাতি বলে উল্লেখ করেছেন, যা কিনা অধিক গ্রহণযোগ্য। এবার দেখে নেব আমরা এই প্রশ্নের আরও একটি পার্ট, যে ভারতীয় জনজীবনে তাদের অবদান বা বিভিন্ন রাজপুত বংশগুলির পরিচয়। দেখে নাও, ভারত ইতিহাসে 712 থেকে 1192 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কাল রাজপুত যুগ হিসাবে পরিচিত। এই সময় উত্তর ভারতে যে সমস্ত রাজপুত জাতির উত্থান ঘটেছিল তারা বিশেষ বিশেষ ক্ষেত্রে ভারতীয় জনজীবনে বিভিন্ন অবদান রেখে গেছেন। যেমন দেখো, দিল্লির চৌহান বংশ বা দিল্লি আজমিরের চৌহান বংশ।
রাজপুত জাতিগুলির মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য ছিল দিল্লি ও আজমিরের চৌহান বংশ। চতুর্থ বিগ্রহরাজের আমলে চৌহান বংশ শক্তিশালী হয়েছিল। দিল্লি, পূর্ব পাঞ্জাব, দক্ষিণ রাজপুতনা প্রভৃতি অঞ্চল চৌহান অঞ্চলের সঙ্গে বা রাজ্যের সঙ্গে যুক্ত হয়েছিল। এই বংশের শেষ শাসক তৃতীয় পৃথ্বীরাজ চৌহান ছিলেন শ্রেষ্ঠ রাজা। তিনি কালিঞ্জর, রোহিলাখণ্ড জয় করেছিলেন। এক্ষেত্রে তিনি 1191 সালে মোহাম্মদ ঘুরির কাছে তরাইনের প্রথম যুদ্ধে জয়ী হয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত 1192 সালে অর্থাৎ তরাইনের দ্বিতীয় যুদ্ধে তিনি মোহাম্মদ ঘুরির কাছে পরাজিত হন। পরবর্তী বংশ দেখে নাও, চালুক্য বংশ, গুজরাটের। গুজরাটের চালুক্য বংশের রাজধানী ছিল আনহিলবার। এই বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন জয়সিংহ। মূলত দিল্লির চৌহান বংশের সঙ্গে দীর্ঘ সংগ্রামে লিপ্ত থেকে এই চালুক্য বংশ ক্রমশ দুর্বল হয়ে পড়েছিল। পরবর্তী রাজপুত বংশ দেখো, গাহড়ওয়াল বংশ। রাজা চন্দ্রদেব প্রতিহার বংশের অবসান ঘটিয়ে, অবসান হবে, অবসান রয়েছে, ভুল হয়েছে, অবসান ঘটিয়ে কনৌজে এই বংশের প্রতিষ্ঠা করেন। এই বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন গোবিন্দচন্দ্র। সাম্রাজ্যের যথেষ্ট প্রসারণ ঘটিয়েছিলেন। তারপর বিজয়চন্দ্র এবং শেষ রাজা ছিলেন জয়চন্দ্র। তিনি মোহাম্মদ ঘুরির হাতে পরাজিত এবং নিহত হয়েছিলেন। পরবর্তী রাজপুত বংশ দেখো, চান্দেল্য বংশ। রাজা যশোবর্মন খ্রিস্টীয় নবম শতকে বুন্দেলখণ্ডে চান্দেল বংশের প্রতিষ্ঠা করেন। তিনি দিল্লি চৌহান বংশের পৃথ্বীরাজকে পরাজিত করেছিলেন। এই বংশের শেষ রাজা ছিলেন পেরামল। খাজুরাহোর মন্দির ছিল এই চান্দেল যুগের অমর কীর্তি। পরবর্তী বংশ দেখো, চেদি বংশ। গোদাবরী ও নর্মদা নদীর মধ্যবর্তী অঞ্চলে রাজা লক্ষণ চেদি চেদি বংশের প্রতিষ্ঠা করেন। পরবর্তীকালে পারমার নামে অপর রাজপুত বংশ এই চেদি রাজ্য দখল করে নেয়, ফলে চেদি বংশ ধ্বংস হয়ে যায় বা বিনষ্ট হয়। পরবর্তী বংশ দেখো, পারমার বংশ। খ্রিস্টীয় একাদশ শতকে প্রতিহার ও চেদি রাজ্যের উপর পারমার বংশের শাসন প্রতিষ্ঠিত হয়। এই বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন ভোজ। এছাড়াও ছিল মধ্যপ্রদেশের কলচুরি রাজপুত বংশ, রাজস্থানের সোলাঙ্কি বংশ প্রভৃতি উল্লেখযোগ্য রাজপুত বংশ। দেখে নেব এই প্রশ্নের শেষ উত্তর বা শেষ প্যারা উপসংহার। এই প্রসঙ্গে বলি, তোমাদের এই একাদশ শ্রেণীর 8 নম্বরের একাধিক প্রশ্ন দেখে নাও, এগুলি সবই আপলোড করা রয়েছে, তোমরা দেখে নিতে পারো। তো চলো দেখে নাও উপসংহার। এই সমস্ত রাজপুত জাতিগুলি নিজেদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে একে অপরের সঙ্গে যুদ্ধে নিজেদের শক্তি ক্ষয় করতে থাকে। সেই সুযোগে বহিরাগত তুর্কিরা উত্তর ভারত আক্রমণ করে এবং রাজপুত জাতিগুলিকে ধ্বংস করে, ফলে উত্তর ভারতের এই রাজপুত জাতিগুলির বিনাশ ঘটে। তো মূলত এই ছিল প্রশ্নটির নমুনা উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।